চলো সকাল সকাল একটু চা বানিয়ে নিই। চা করে খেয়ে বাজারে যেতে হবে আমাকে। আমি সকালবেলা লিকার চাই খাই। লিকার চাটা খেলে গ্যাস হবে না, সারাদিনে ভালো থাকবে তোমরা সবাই। একা খাবো। লিকার চাটা খেয়ে মাসকাবারি জিনিস আনতে যাবো। চলো, চাটা হয়ে গেছে, নামিয়ে নিই। লিকার চা হয়ে গেছে আমার। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারে। ব্যাগ নিয়ে নিয়েছি কতগুলো দেখো। চলো বাজার যাই। এটা আমাদের বাড়ির ভেতর, এরকম সরু গলি, যে আসবে সেই ভয় পেয়ে যাবে। এই যে এই দিক দিয়ে একটা সিঁড়ি, আবার আমি যে রাস্তাতে যাচ্ছি এইদিকে একটা সিঁড়ি, দুটো সিঁড়ি। রাস্তায় খুব রোদ, টোটো ধরার জন্য হাঁটছি, ছাতা মাথায় দিয়ে নিয়েছি আমি। চলো টোটোটা ধরে নিই। টোটো থেকে নেমে দোকানে পৌঁছে গেলাম।
একটু তাকাও, একটু তাকাও, আমার দিকে তাকাও। তাকাবে না তো কে তাকাবে আমার দিকে?
শাক নাও,
কত? 5টা কটা নেবো?
দুটো নিয়ে নাও।
হ্যাঁ, তিনটে।
না না হবে না, না না ছোটো ছোটো, ও বুড়ো তো অনেক।
তিনটে 12 দিচ্ছে।
মোটামুটি সব বাজার হয়ে গেছে। একটা টোটো ধরে বাড়ির দিকে রওনা দিলাম।
এই ও জ্বালিয়ে খাচ্ছে
এবার চলো যাই, বাড়ি যাই।
ডিলিট করছি, আবার ব্লক করছি, কত নাম্বার দিয়ে ফোন করছে।
দেখে নাও কি কি বাজার এনেছি। এগুলো মুদি মশলা কি কি আছে আর সবজি কি কি আছে সব দেখে নাও তোমরা। আজ এই পর্যন্ত এখানে শেষ করছি আমার ছোট্ট একটি ব্লগের নিবেদন। তোমরা আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। Bye bye.